শুভ সকাল বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি my life my family B M B. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো কালকে তো ঝড় বৃষ্টি কিছুই হলো না আমাদের এই গঙ্গাজল ঘাটিতে, তো প্রচণ্ড গরম দিচ্ছে। আর দেখো মুড়ির বস্তা দেখতে পাচ্ছ, মুড়ির বস্তা আর ওই যে রঙের ডাব্বাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমি পরিষ্কার করেছিলাম, মেজেছিলাম। তো এইগুলো আজকে আমি ডাব্বাগুলোতে ওই মুড়ি ঢালবো, হুম তোমাদেরকে শেয়ার করব। তো নতুন ব্লগ নিয়ে চলে আসছি, সঙ্গে থাকো। আর সকালে চা খাওয়া হয়ে গেছে, তো দেখো ঝাড় ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়েছে, ঘরটা ঝাড় দেবো, ঝাড়ু পোছা করব, বাসি কাজ শুরু হয়ে গেছে। তো সঙ্গে থাকো বন্ধুরা। আজকে হচ্ছে মঙ্গলবার, হুম মানে এখনও ঘুমটা আমার কাটেনি, শুরু হয়ে গেল। এখন গোটা ঘর পিঁপড়ে, গোটা ঘর পিঁপড়ে হবে। হুম গোটা ঘর এখন পিঁপড়ে হয়ে যাবে। এই পিঁপড়ের জন্য আর কিচ্ছু রাখা যাবে না, এত পিঁপড়ে কি বলবো। কি আরম্ভ করেছে বাঁদরগুলো এসে, দেখো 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 দেখো, তোমরা দেখো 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 দেখো, বাবা দেখো আমাদের ঘরের কাছে চলে এসেছে। এই যা এখান থেকে যা, দেখো ঘরের কাছে চলে এসেছে, মন্দিরের পাশে। তো ঘর ঝাড় দেওয়ার পরে এখন বাসি ঘরটা মুছছি। তো ঝাড় দিতে দিতে তোমরা তো দেখলে কত আমাদের ঘরের মধ্যে বাঁদর ঢুকেছে। হ্যাঁ, বাঁদরটাও দেখানো তোমাদের শেয়ার করলাম। এই একটা ঘর মোছা হয়ে গেল, এই একটা ঘর মোছা হয়ে গেল। বারান্দায় চলে এলাম। বাঁদরগুলো কিরকম লাফালাফি করছে দেখো, দেখো কেমন লাফালাফি করছে গাছগুলোতে, লাফালাফি করছে দেখো দেখো দেখো। ঘর মুছতে মুছতে আমি এদের রগরগুলো দেখছি, দেখো ঘর মুছতে মুছতে জানলার দিকে দেখো লাফালাফি করছে, দেখো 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 লাফালাফি করছে। বাঁদর এসছে। হ্যাঁ, ডাল, গাছের ডালগুলোকে ভেঙে দিচ্ছে।
তো বাঁদর দেখতে দেখতে ঘর ঝাড়ু পোছাগুলো কমপ্লিট হয়ে গেল। তোমাদের মনে আছে এই আমি ঘর পোছাটা ঠিক করেছি এই লাঠিটা দিয়ে, দেখতে পাচ্ছ? এটা আমি তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা আমার ভিডিওতে দেখে নেবে এটা আমি কিভাবে তৈরি করেছি। সম্পূর্ণ ছিঁড়ে গেছিলো, বুঝেছো? এগুলো আমি সব স্ক্রু ড্রাইভার খুলে টুলে সুতোগুলো লাগিয়েছি, কিনে লাগিয়েছি। কেন পঞ্চাশ টাকা কিনতেই যাব, শুধু এইটুকুনি কিনতেই পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা কিনতেই যাবো কেন, ঘরেই আমি বানাবো। তো তোমাদেরকে শেয়ারও করেছি, তোমরা দেখে নিও ব্লগে। তো আমার করলার গাছগুলোকে দেখে নাও কত ঝাঁক হয়েছে, প্রচণ্ড ঝাঁক হয়েছে। তো আশা করি যেন পোকা না ধরে, দেখতেও ভালো লাগছে। যতটা খেতে শখ নেই, কিন্তু গাছগুলো দেখতে বড় শখ, বড় ভালো লাগে। আর গাছে যদি পোকা ধরে যায় না, এত মন খারাপ হয়ে যায়, এত মন খারাপ হয়ে যায় সে ধারণার বাইরে। জানো তো এখনও পর্যন্ত পোকা ধরেনি। তোমাদেরকে আমি ডেলি ব্লগে শেয়ার করব। হ্যাঁ, এখনও পর্যন্ত পোকা ধরেনি, জানো তো, ভালো আছে। বন্ধুরা আমার চান টান হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, রান্নাঘরে ঢুকে গেলাম। তো দেখো কালকে রাত্রে বাসনগুলো মেজেছিলাম, আর আমার রান্নাঘরের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি এই রান্নাঘরটা আজকে পরিষ্কার করব, ঝকাঝক চকাচক করব, সেটাই তোমাদেরকে শেয়ার করব। হ্যাঁ, তো রান্না করতে করতে এই কাজগুলো করব, তোমার কাকাকে সেবা করব, মানে খেতে টেতে দেবো, হ্যাঁ ছেলেদেরকে খেতে টেতে দেবো। রান্না করতে করতে এই রান্নাঘরে ক্লিনটা করব, তার জন্য আমি পুরো তোমাদেরকে শেয়ার করছি যে আমার রান্নাঘরটা কি পরিস্থিতিটা রয়েছে। তো আমি কলকাতায় গেছিলাম, দেখো আমার লাইটটা আবার ধপধপ করছে, ভোল্টেজ নেই। তো কলকাতায় গেছিলাম, তো যার জন্য আমার রান্নাঘরটা অতটা পরিষ্কার করা নেই। হ্যাঁ, আমারও ঠিক মতন শরীরটা ভালো না, রান্নাঘরটা গুছিয়ে উঠতে পারি না। হুম, বুঝতেই পারছো, বাজার ফাজার সবই করি। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। নামাচ্ছি, ব্যাস একটু নিয়ে নিবি ব্যাস, আর কিছু না। তো নিয়ে যাচ্ছি বয়ে বয়ে, সব বাইরে বার করছি, সঙ্গে থাকো। ওইদিকে ওইদিকে এইখানটায়, হ্যাঁ গুলো আমার খালি হয়ে গেছে। দেখো চিকচিকিগুলো কেমন তেলচিটা হয়ে গেছে। তো এগুলো একটু সাবান জলে ডুবিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ সাবান জলে ডুবিয়ে দেবো। এখানে সাবান নিয়ে নিয়েছি, বালতি নিয়ে নিয়েছি।
এখানে সাবান জল নিয়ে নিয়েছি, দিয়ে এই চিকচিকিগুলো পুরো তেলচিটা হয়ে গেছে, এইগুলো একটু জল দিয়ে ডুবিয়ে রাখি। তো জল দিয়ে ডুবিয়ে রাখলাম। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসেছে, আর এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো আজকে আমাদের মেনু হচ্ছে ডাল ভাত আর আলু ভাজা। তো রান্নাঘরে তাক ফাকগুলো সব জিনিসপত্র বার করে নিয়েছি। হচ্ছে ডাল রান্না করছি আর এই বারান্দায় রেখে দিচ্ছি। এখানে খাবার ঢাকা দিয়ে রেখে দিই। এটা হচ্ছে তিল বাটা, আলু ভাজা, ডাল। তো ওদের খাবার ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে যখন ইচ্ছা খাবে। কাকুর খাওয়া হয়ে গেছে। ওই চিকচিকিগুলো সাবান সোটা দিয়ে, সাবান গুঁড়ি দিয়ে ধুয়ে মেলে দিয়েছি। হ্যাঁ, আর কাকুদেরকে খাওয়া খেতে দিয়েছি, তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, মুড়ি মুড়িটা দেখো একটু নরম হয়ে গেছে, তো একটুখানি রোদে দিয়েছি যাতে একটু মরমরে থাকে। তো দেখো, তো একটু মরমরে আছে। তো চলো মুড়ি ইয়েটা বস্তাটা নিয়ে যাই। মুড়িটা নরম হয়ে গেছিলো, রোদে দিয়ে দিয়েছিলাম। এবার বালতিতে ঢালবো, যখন সময় হবে তখন বালতিতে ঢালবো।
পাঁচ কেজি আলু পাঁচ কেজি হয়ে তিন জায়গায় হয়ে গেল।
হ্যাঁ, আমার দিকে তাকা। হ্যাঁ, কি বলছিস?
ওই পাঁচ কেজি তিন জায়গায় হয়ে গেছে।
পাঁচ কেজি মুড়ি?
হুম, বললাম
হ্যাঁ, তিন বালতি পাঁচ কেজি মতো নিয়েছে।
দুশো তিরিশ টাকা।
বেশি বড় করি। সাবান সাবান জল দিয়ে মুছছি, সাবান জল দিয়ে মুছছি।
ওটা শ্যাম্পু দিয়ে করবে এইটা।
কোনটা? এটা শ্যাম্পু দরকার নেই। হুম,
ইন্দ্রদা ফোন করছে নাকি?
এদিকে এই দুটো তাক মোছা হয়ে গেছে, এবার ওইদিকে তাকটা মুছবো। রান্নাঘর পরিষ্কার করতে পুরো ম্যাক্সিটা ভিজে গেছে ঘামেতে। হ্যাঁ, দেয়ালটা। বন্ধুরা, আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, ঝকাঝক চকাচক হয়ে গেছে। দেয়ালগুলো সাবান জল দিয়ে পরিষ্কার করে দিয়েছি, শুকনো কাপড় দিয়ে মুছে দিয়েছি। আর তাকগুলো দেখো, এই দেখো চিকচিকিগুলো ধুয়ে শুকো দিয়েছিলাম, এই দেখো পেতে দিয়েছি, এটাও পেতে দিয়েছি। আরও দুটো তাক আছে দেখো, এই দেখো ধুয়ে শুকো দিয়েছি, এই যে পেতে দিয়েছি। দেখো তাকগুলো কত পরিষ্কার লাগছে। এবার আমি জিনিসগুলো গোছাবো, তারপর তোমাদের কাছে আসবো, কারণ আমাকে এখন আবার রাত্রে রান্না করতে হবে। তো পুরো রান্নাঘরটা দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার। এবার আমি জিনিস গোছাবো, পুরো জিনিস গোছাবো। আর এই এই এইটা কিন্তু আমি পরিষ্কার করিনি, কারণ এটা প্রচণ্ড তেলচিটা হয়ে গেছে। এটা অন্য দিন পরিষ্কার করব, কারণ এখন আমার রাত্রে রান্না করতে হবে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। দেখো আমার ঘরদোর কি অবস্থা, দেখো কি অবস্থা ঘরদোরগুলো দেখতে পাচ্ছ? এখানে ভাতের হাঁড়ি টাড়ি সব রয়েছে। আর এখন আমার ঘরে কেউ নেই। এখন আমি রান্নাঘরটা গোছাবো আর রান্না করব। সঙ্গে থাকো বন্ধুরা। রান্নাঘর গোছানো হয়ে গেছে, আর ঘরদোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো দেখো সব পরিষ্কার, দেখো সব পরিষ্কার, কোথাও কিছু নেই। দেখো সব পরিষ্কার, রান্নাঘরও গোছানো হয়ে গেছে। দেখো তো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি দেখো। দিয়ে আমি একটু চান করব, তো খাওয়া দাওয়ার পরে চান করব, এখন আমি করবো না চান। আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। ভাত বসিয়েছি, এই যে আবার বাসন পড়েছে, এই বাসনগুলো মাজবো। ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা, আবার আসছি। তো আমার রান্নাঘরের লুকটা দেখে নাও, সকালবেলা কীরকম দেখেছো আর এখন কীরকম দেখেছো দেখো। সব কিছু আমার গোছানো আছে, দেখো সব কিছু আমার গোছানো। এইখানে সবজি রাখি, তো সবজি কদিন ধরে বাজার হয়নি, তাই সবজিটা নেই। তো দেখো মশলার তাকটা দেখো, তো আমার রান্নাঘরটা গোছানোটা কেমন লেগেছে তোমরা আমার আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? পরিষ্কার হয়েছে তো? তো এই জানলাটা আমি অন্যদিন পরিষ্কার করব, কারণ জানলাটা পরিষ্কার করিনি, জানলাটা অন্যদিন পরিষ্কার করব। জানলাটা একটু মুছে দিয়েছি জল টল দিয়ে, কিন্তু জানলাটা না গরম জল দিয়ে সাবান পাউডার দিয়ে ওটাকে ওয়াশ করতে হবে, না তাহলে উঠবেই না। রান্নাঘর পরিষ্কারটা তোমাদেরকে শেয়ার করলাম, কমেন্টে অবশ্যই বলবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেলাইন ঘন্টিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন হও। আর পুরো গায়ে জল ঢেলে তোমাদের কাছে চলে এসেছি, ঠিক আছে? বাই, গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।